আল্লাহ রব্বুল আলামিন তার এক বান্দারে চয়েস দিলেন, বান্দার নাম হইল লোকমান। কি নাম বলেন? লোকমান। এই লোকমান রে আল্লাহ রব্বুল আলামিন চয়েস দিয়েছিলেন যে তুমি ইলম নেবা না নবুয়ত নিবা। সুবহানাল্লাহ বলেন। ওস্তাদ আর ছাত্র দুইজনে কনভারসেশন হইতেছে, বলতেছে এক বাটির মধ্যে টাকা রাখলাম আর এক বাটির মধ্যে ইলম রাখলাম, তুমি কোনটা নেবা? ছাত্র কয় স্যার আমি টাকা নেব। ওস্তাদকে আমি হলে তো এলেমই নিতাম। কয় যার যেটা রব। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বান্দা লোকমান রে ইলম আর নবুয়ত নিয়া অফার করলেন। আল্লাহর বান্দা লোকমান বললেন, আল্লাহ আমি নবুয়ত চাই না, তুমি আমারে হিকমত দান করো। বাজ্যা কইেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পেয়ারা লোকমান রে বললেন, লোকমান কোনটা নিবা, তুমি নবুয়ত নিবা না ইলম নিবা? লোকমান ইলম নিছে। যেহেতু এখানে ছাত্ররা আছে, লোকমান যে ইলম পাইছে এটা কেমনে পাইছে জানেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি লোকমান রে হিকমত দিছি, তার কারণ এই লোকমান আমার শুকরিয়া আদায় করে। কার শুকরিয়া? ছাত্রদের প্রথম সবক, আল্লাহ রব্বুল আলামিন যদি এক পৃষ্ঠা না এক লাইন কোরআনুল কারীম মুখস্থ করার সুযোগ দেয়, কোন ইলম অর্জনের সুযোগ দেয়, শুকরিয়া করবা কার? আল্লাহ রব্বুল আলামিনের। কারণ লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া যে বেশি বেশি করবে, আল্লাহ রব্বুল আলামিন এই শুকরিয়ার কারণে তার ইলম, তার সম্পদ আরো বাড়ায় দিবে। তাইলে কি পাইলাম? এক নম্বরে শুকরিয়া করছিল লোকমান। কি করছিল? শুকরিয়া করছিল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে, আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দা তো কেবল নিজের জন্যই শুকরিয়া আদায় করে। আমরা যদি সারাদিন আল্লাহ রব্বুল আলামিনকে গালি দেই, গালি, নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ রব্বুল আলামিনের কোনো ক্ষতি হবে? আল্লাহর বরত্ব মহত্বে কোনো কমতি পড়বে নি, আল্লাহর রাজত্বে কোনো ঘাটতি হবে নি, কিচ্ছু হবে না। আমরা যদি সারাদিন খাইয়া না খাইয়া আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতে থাকি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে থাকি, তাইলে আল্লাহ রব্বুল আলামিনের রাজত্বে কিছু বাড়বে নি?
আমাগো জিকিরে আল্লাহর কোনো উপকার আছে নি কোন? আমাদের এই জিকিরের দ্বারা কেবল উপকার আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ওই কথা বলেন, ওয়া ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। এই শুকরিয়া লোকমান করছেন, শুকরিয়া তো তার নিজের জন্য করে নাই, এই লোকমান শুকরিয়া করছে আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। বা'দ ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ولقد آتينا لقمان الحكمة أن اشكر لله ومن يشكر فإنما يشكر لنفسه ومن كفر فإن الله غني حميد। সবাই একটু দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। जिसने लाकर कलामी इलाही दिया वो मोहम्मद मदीने में मौजूद है। जिसने लाकर कलामी इलाही दिया वो मोहम्मद मदीने में मौजूद है।
फूल खिलते हैं पद पद के सल्ले अला, फूल खिलती है पद पद के सल्ले अला, जुम करके रहा है ये बाग सवा, ऐसे खुशबू चमन की गुलों में कहा, ऐसी खुशबू चमन की गुलों में कहा, ओ मोहम्मद पसीने में मौजूद है, हमने आँखों से देखा नहीं है मगर उनकी तस्वीर सीने में मौजूद है। ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ পরে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের আশা এবং বসা যেন হয় একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের রাজি খুশির উদ্দেশ্যে। কার রাজি খুশি? আল্লাহ রব্বুল আলামিনের রাজি খুশি। ওয়াজ মাহফিল হর হামেশাই হচ্ছে, এত বেশি হচ্ছে যে ধারণার বাইরে। কালকে রাতে দুই মাহফিল করছি, সকালে এক মাহফিল, এখন এক মাহফিল। ফায়দা যে কি হইতাছে আল্লাহ আলাম। না আমি নিজে শুধরাইতে পারলাম, না আপনারা শুধরাইতে পারলেন, না আল্লাহ রব্বুল আলামিন আমার জিন্দিগিতে পরিবর্তন আনলেন, না আল্লাহ রব্বুল আলামিন আপনাদের জিন্দিগিতে পরিবর্তন আনলেন। একটা সময় যাত্রা হইতো, গান হইতো, নাচ হইতো, এখন মাহফিল হইতেছে। মানুষ আগে যাত্রায় নিয়ে মজা নিত, এখন মাহফিলে এসে মজা নেয়। আল্লাহ রব্বুল আলামিন এই ধরনের প্রোগ্রামগুলো থেকে আমাদেরকে হেফাজত করেন, বলে আমিন। আমাদের এই মাদ্রাসার মাহফিলের নাম দেওয়া হয়েছে ইসলাহি মাহফিল। আল্লাহ রব্বুল আলামিন এই মাহফিল আমাদের জাহের ও বাতেনের ইসলার জন্য কবুল করেন, আমিন। পল্লী বিদ্যুৎ থেকে এক ঘন্টার বেশি সময় লাগছে শ্রীপুর পর্যন্ত আসতে, তাও মোটরসাইকেল নিয়ে, কারো গায়ের উপর দিয়া, রাস্তার পাশ দিয়া, খাল দিয়া, ড্রেন দিয়া। তো মোটরসাইকেল এই পারে আর আনতে পারিনি, ওইটা ওই পারে রাইখা হাইটা দৌড়ে আসছি। আমি ভাবছি 5 মিনিটের পর 10 মিনিটে যাব, তো আমি ঠিক সময় রওনা করছিলাম, তো আল্লাহ তাআলা এইভাবেই চাইছে। বড় সমস্যা হয়েছে জামাতটাও ফৌত হয়ে গেছে, তাই মাহফিলের তো দাম নাই জামাত না পড়তে পারলে। তো আল্লাহ রব্বুল আলামিন কবুল করেন, বলেন আমিন।
আপনারা অনেক বিজ্ঞ বিজ্ঞ আলোচকদের আলোচনা শুনেছেন, আমি অল্প কিছু কথা বলবো, যদি একটু ধৈর্য নিয়ে শুনেন। শুনবেন তো ইনশাআল্লাহ? শুনবেন তো ইনশাআল্লাহ? আজকে আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে ইলম। কি বলেন? ইলম। যেহেতু এই একটা মাদ্রাসার প্রোগ্রাম, আপনারা অনেকেই ছাত্র গার্জিয়ান, অনেকেই আমার যুবক ভাই, অনেকেই ছোট কচি কাচারা আছেন, নিচে পর্দার অন্তরালে আমার মা ও ভগ্নীরা আছেন। তো ইলমের উপরে কিছু কথা বলে শেষ করব। বাকি আমি সূরা লোকমান থেকে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। এই আয়াতে কারিমার উপরেও সম্ভব হলে খুব অল্প সময়ে অল্প কিছু কথা বলবো, যে কথা আল্লাহ রব্বুল আলামিন আপনার ও আমার জন্য কবুল করেন, বলি আমিন। ইলম আল্লাহ রব্বুল আলামিন মানুষকে যত কিছু দান করছেন এর মধ্যে একটা উত্তম দান ইলম। কি বলেন? উত্তম দান ইলম। টাকা পয়সা থাকলে সুন্দরী স্ত্রী পাওয়া যায়, টাকা পয়সা থাকলে পাঁচতলা বাড়ির মালিক হওয়া যায়, কিন্তু টাকা পয়সা দিয়ে ইলম কেনা যায় না, টাকা পয়সা দিয়ে ইলমের মালিক হওয়া যায় না। এই যে আমাদের সামনে বসা আমাদের শাহ অলিউল্লাহ ফরহাদ হাফেজাহুল্লাহ হুজুর কিন্তু আজহারের ছাত্র, হুজুরের ওস্তাদ এই আল্লামা তকি ওসমান হিসাবে হুজুরের ওস্তাদ, সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এলেমের একজন পাহাড় সামনে লয়ে আলোচনা করছে। আমার জীবনে যত আলোচনা করছি, আজকে সকালে আর এখন এদিকে খুব বিপদের মধ্যে আছে। সকালে যেই জায়গায় আলোচনা করছি, হাটহাজারী শায়খুল হাদিস আল্লামা শেখ আহমদ দামাত বারকাতুহুম, আমার নামের নাম হুজুরে আসিল শ্রোতা, সুবহানাল্লাহ বলেন। আমাদের সাভার অঞ্চলের সবচেয়ে বড় আলেম আল্লামা হেলাল উদ্দিন আফতাবী, উনিও আসিল শ্রোতা, আমি আসিলাম বক্তা। তো আমি একটা বিপদেই পড়ছি সকালে, এখন আবার আয়াত এই সামনে আমাদের শাহ অলিউল্লাহ ফরহাদ সাহেব বসা। যাক, আল্লাহ রব্বুল আলামিন জবানের মধ্যে বরকত দান করেন, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন। আল্লাহ রব্বুল আলামিন ইলম সবাইরে দেয় না। কোন সবক মুখস্থ করেন, আল্লাহ রব্বুল আলামিন ইলম সবাইরে দেয় না। ইলম পাওয়ার জন্য সম্পদ পাওয়ার যে মোজাহাদা, তার থেকে বেশি মোজাহাদা করতে হয়। সম্পদ রিক্সা চালাইলেও অর্জন করা যায়, ঠেলা গাড়ি চালাইলেও সম্পদ অর্জন করা যায়। আর বাংলাদেশে চিটারি বাটপারি শিখলে হ্যাঁ তো সম্পদ সবার আগে হয়ে যাবে। বাটপারি করতে পারেন, রিক্সা চালায় খেপ মারবেন 10 টাকা, আর যদি রিক্সায় চুরি করতে পারেন নাইলেও 20,000 বেচা যাবে। মানে বাটপারের জয় জয়কার এই দেশ, নাওজুবিল্লাহ বলেন। কিন্তু এই ইলম এমন এক দামি সম্পদ, এই সম্পদ আল্লাহ রব্বুল আলামিন সবাইরে দেয় না। আল্লাহ রব্বুল আলামিন তার এক বান্দারে চয়েস দিলেন, বান্দার নাম হইল লোকমান। কি নাম বলেন? লোকমান। এই লোকমান রে আল্লাহ রব্বুল আলামিন চয়েস দিয়েছিলেন যে তুমি ইলম নেবা না নবুয়ত নিবা। সুবহানাল্লাহ বলেন।
ওস্তাদ আর ছাত্র দুইজনে কনভারসেশন হইতেছে, বলতেছে এক বাটির মধ্যে টাকা রাখলাম আর এক বাটির মধ্যে এলেম রাখলাম, তুমি কোনটা নেবা? ছাত্র কয় স্যার আমি টাকা নেব। ওস্তাদকে আমি হলে তো এলেমই নিতাম। কয় যার যেটা রব। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর বান্দা লোকমান রে এলেম আর নবুয়ত নিয়া অফার করলেন। আল্লাহর বান্দা লোকমান বললেন, আল্লাহ আমি নবুয়ত চাই না, তুমি আমারে হিকমত দান করো। বাজ্যা কয়েন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর পেয়ারা লোকমান রে বললেন, লোকমান কোনটা নিবা, তুমি নবুয়ত নিবা না এলেম নিবা? লোকমান এলেম নিছে। যেহেতু এখানে ছাত্ররা আছে, লোকমান যে এলেম পাইছে এটা কেমনে পাইছে জানেন? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি লোকমান রে হিকমত দিছি, তার কারণ এই লোকমান আমার শুকরিয়া আদায় করে। কার শুকরিয়া? ছাত্রদের প্রথম সবক, আল্লাহ রব্বুল আলামিন যদি এক পৃষ্ঠা না এক লাইন কোরআনুল কারীম মুখস্থ করার সুযোগ দেয়, কোন ইলম অর্জনের সুযোগ দেয়, শুকরিয়া করবা কার? আল্লাহ রব্বুল আলামিনের। কারণ লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম, আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া যে বেশি বেশি করবে, আল্লাহ রব্বুল আলামিন এই শুকরিয়ার কারণে তার ইলম, তার সম্পদ আরো বাড়ায় দিবে। তাইলে কি পাইলাম? এক নম্বরে শুকরিয়া করছিল লোকমান। কি করছিল? শুকরিয়া করছিল। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করে, আল্লাহ রব্বুল আলামিনের ওই বান্দা তো কেবল নিজের জন্যই শুকরিয়া আদায় করে। আমরা যদি সারাদিন আল্লাহ রব্বুল আলামিনকে গালি দেই, গালি, নাউজুবিল্লাহ বলেন, আল্লাহ রব্বুল আলামিনের কোনো ক্ষতি হবে? আল্লাহর বরত্ব মহত্বে কোনো কমতি পড়বে নি, আল্লাহর রাজত্বে কোনো ঘাটতি হবে নি, কিচ্ছু হবে না। আমরা যদি সারাদিন খাইয়া না খাইয়া আল্লাহ রব্বুল আলামিনের জিকির করতে থাকি, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়তে থাকি, তাইলে আল্লাহ রব্বুল আলামিনের রাজত্বে কিছু বাড়বে নি? আমাগো জিকিরে আল্লাহর কোনো উপকার আসেনি কোন? আমাদের এই জিকিরের দ্বারা কেবল উপকার আমাদের। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মধ্যে ওই কথা বলেন, ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসিহি।
এই শুকরিয়া লোকমান করছেন, শুকরিয়া তো তার নিজের জন্য করে নাই, এই লোকমান শুকরিয়া করছে আল্লাহর জন্য। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের শেষে বলেন, ওমান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন হামিদ। আর বান্দারে, তোরা যদি না শুকরি করো, আল্লাহ রব্বুল আলামিনের কোনো ঠেকা নাই। তোমরা না শুকরি করলে আল্লাহ রব্বুল আলামিনের কিছু আসবে যাবে না।
এ বাবা, তুমি আমার লগে কথা কও, আমি কই। হয় তুমি কও নাহলে আমি কই, দুজন একজন কি? হ্যাঁ, ভালো হয় না সুন্দর? একটা কথা কওয়া যাবে না, পিন অফ সাইলেন্ট থাকতে হবে। আমি একবার ওইরকম বক্তা না, একদম আপনার কথা সব সেরা বেড়া লেগে যাবে, মানে আমি একটু দুর্বল বক্তা আর কি, মানে ডিস্টার্ব করলে বয়ান শেষ, আমার আর তরজা উলায় যাবে।
শোনা, রাগ করো না, একটু চুপ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, লোকমান তো শুকরিয়া কেবলমাত্র তার নিজের জন্য করছে, এবং তোমরা যদি গোটা দুনিয়া মিল্লা আমি আল্লাহ রব্বুল আলামিনের না শুকরি করো, তাইলে আমি রব্বুল আলামিনের কিছু আসবে যাবে না। ইন্নাল্লাহা গনিয়ুন হামিদ, নিশ্চয়ই আমি আল্লাহ গনি মানে ধনী, আমি আল্লাহ হামিদ মহাপবিত্র প্রশংসিত। আল্লাহ রব্বুল আলামিনের গোটা দুনিয়ার মানুষ যদি একত্রিত হয়ে হরতাল ডাকে, গোটা জিন্দিগিতে আল্লাহরে আল্লাহ বলে ডাকবো না, আমরা কেউ নামাজ পড়বো না, রোজা রাখবো না। আপনি যদি মনে করে থাকেন নামাজ রোজা কইরা আল্লাহর উপকার করছেন, ভুল মনে করছেন। এই আয়াতের দ্বারা আল্লাহ রব্বুল আলামিন প্রমাণ দেয় যে তোরা যদি আমি আল্লাহর জিকির করো, আমি আল্লাহর জিকির করলেও আমি ধনী, আমি আল্লাহর জিকির না করলেও আমি আল্লাহ ধনী।
আগেই ভালো আছেন ভাই, বাইরের মানুষের বয়ান শোনার লাগবে না, এদিকেই দেন।
আমি আল্লাহর জিকির করলেও আমি আল্লাহ ধনী, আমি আল্লাহর জিকির না করলেও আমি আল্লাহ ধনী। সুবহানাল্লাহ। ইলম এমন এক সম্পদ, যেই ইলম যদি পেতে চান, আপনি যদি তরকারি পাইতে চান কার কাছে যান? তরকারিওয়ালার কাছে যান। আপনি যদি রিক্সা পাইতে চান রিক্সাওয়ালার কাছে যান। আপনি যদি মাছ পাইতে চান মাছওয়ালার কাছে যান। আর আপনি যদি ইলম পাইতে চান আপনার ইলমওয়ালার কাছে যাওয়া লাগবে। কার কাছে যাওয়া লাগবে? ইলমওয়ালার কাছে যাওয়া লাগবে। আপনি যদি আমার আল্লাহরে পাইতে চান তাইলে কোনো না কোনো আল্লাহওয়ালার সোহবাতে যান। আল্লাহওয়ালার কোন বুজুর্গের সোহবাতে যাওয়া ছাড়া আল্লাহ রব্বুল আলামিন রে পাওয়া এত সহজ না। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ইমরানের আরেক আয়াতের মধ্যে বলে, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু ওয়াল মালাইকাতু ওয়া উলুল কাইমা। আমার আয়াতের চুম্বকীয় অংশ হচ্ছে ওয়া উলুল ইলমি কাইমা। আল্লাহ রব্বুল আলামিন বলেন শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। আল্লাহ রব্বুল আলামিন সাক্ষী দেয় আল্লাহ রব্বুল আলামিন ছাড়া আর কোন মাবুদ নাই, আর কোন ইলা নাই। এই সাক্ষী কেডা দেয় কোন? আল্লাহ রব্বুল আলামিন সাক্ষী দেয়। ওয়াল মালাইকাতি, এই সাক্ষী আর এক দল লোক দেয় যিনি হচ্ছে আল্লাহ রব্বুল আলামিনের ফেরেশতা মালাইকাতি। ওয়া উলুল ইলমি কাইমাম বিল কিসত। আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদের কাতারে আর এক দল মানুষ যোগ করছেন। ওই মানুষ দল হচ্ছে উলুল ইলম, যারা ইলমের অধিকারী। ইলমের কত দাম! সাক্ষী দেয় কেডা কেডা? আল্লাহ সাক্ষী দেয়, ফেরেশতা। ওই কাতারে দাঁড় করা দিছে কারে? উলুল ইলম, যার ইলম আছে এমন মানুষের আল্লাহ রব্বুল আলামিন দাঁড় করায় দিছে। ইলম পাওয়ার জন্য কই যাইবেন? কই বলেন? ইলম ওয়ালার কাছে। ইলম পাওয়ার জন্য কার কাছে? ইলম ওয়ালার কাছে। ইলম ওয়ালা কোথায় থাকে বলেন? মাদ্রাসায় থাকে। মাদ্রাসায়। মাদ্রাসায় এটা ভাল লাগে না, আইয়েন না, যেটা ভাল লাগে ওইটা যান, কিন্তু মাদ্রাসায় যান, ঠিক না বেটি? ইলম পাওয়ার জন্য ইলম ওয়ালার কাছে যান, ইলম পাওয়ার জন্য মাদ্রাসায় যান। কবি বড় সাধ করে বলে, মাদ্রাসা হায় বাগে জান্নাত, মুআল্লিম হায় মিসলে গুল, শাহাদ উসমে ইলমে দিন হায় তলেবিল হায় বুলবুল। মাদ্রাসা একটা জান্নাতের বাগান, মুআল্লিমরা এই বাগানের এক একজন মুয়ের চা কিংবা মালি, আর তলেবে ইলমরা এক একটা ফুলে পড়বে আর এক এক রকম মধু গ্রহণ করবে। কবি আরো বলেন, হার গুলে রঙ্গে বুয়ে দিগারাস। আল্লাহ রব্বুল আলামিন এক এক ফুলের মধ্যে এক এক মধু রাখছেন, ঠিক না বেঠিক? সন্ধ্যার পর পাঁচজন আলেম আলোচনা করছে, এক একজন আলেমের আলোচনার তর্জ এক এক রকম, এক একজন আলেমের কথার ভঙ্গি এক এক রকম, একজনের কথার মধ্যে মধু এক এক রকম, ঠিক না বেঠিক? আপনি যদি আল্লাহ রব্বুল আলামিনের নবীরে জিগান, ও নবী, আল্লাহর কথা তো শুনলাম নবী, আপনি একটু কিছু ইলম সম্পর্কে বলেন। কারে জিগাইবেন? আল্লাহর নবীর। এই কথা কোন নাকি বুঝেন না, আমার বুঝতে কষ্ট হয়, আল্লাহ বিরক্ত হচ্ছেন। আপনি যদি আল্লাহর নবীরে জিজ্ঞেস করেন, কিন্তু আমার কথা নেই, যা কইতাছি এতক্ষণ কইছি আল্লাহর কথা, এখনকার কথা নবীর কথা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি জিজ্ঞেস করেন, নবী ইলম সম্পর্কে কিছু বলেন, আলেম সম্পর্কে কিছু বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আদনাকুম। পড়ছো না? ছাত্ররা পড়ছে হাদিস।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন, ফাদলুল আলিমি আলাল আবিদ, একজন আলেম আর একজন আবেদের অবস্থা তেমন যেমন আমি আর একজন সাধারণ মানুষের অবস্থা। সুবহানাল্লাহ কোন। যেমন আমি আর একজন সাধারণ মানুষের অবস্থা যেমন, একজন আলেমের আর একজন আবেদের অবস্থা তেমন। একজন তো আলেম না, আর একজন তো আবেদও হইতে পারে নাই। আবেদ কারে বলে? যে কোনো ইবাদত বন্দিগি বাদ দেয় না, হার হার ইবাদত বন্দিগি আর জীবন দিয়ে ছোটে না, এমন মানুষরে আবেদ বলা হয়। একজন আলেম আর একজন আবেদ কোনোদিন এক হইতে পারবে না। আবেদ সারা রাত ঘুমাইবে না, তাহাজ্জুদ পড়বে, আলেম ঘুমাইবে। তাও আল্লাহ রব্বুল আলামিনের কাছে আবেদের থেকে আলেমের ঘুমের মর্যাদা অনেক বেশি। আবেদ কারে কয় আর আলেম কারে কয়? আলেম তৈরির কারখানা মাদ্রাসা। কোথায় বলেন? মাদ্রাসা। এই মাদ্রাসাগুলো যদি না থাকতো এই দুনিয়া থাকতো না, এই দুনিয়া ধ্বংস হয়ে যেত। হুজুর এত বাড়ায় বাড়ায় কোন ফাইজলামির জায়গা পান না, মাদ্রাসা কি উল্টায় ধরছে দুনিয়ার। আল্লাহ রব্বুল আলামিনের নবী যিনি তার জিন্দেগিতে একটা মিথ্যা কথা বলে নাই, ওই আল্লাহর নবী বলেন, লা তাকুমুস সাআ হাত্তা ইয়াকুলু ওয়াহিদুন আল্লাহ আল্লাহ। ততদিন পর্যন্ত কিয়ামত হবে না যতদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিনের কোন এক বান্দা, কণ্ঠ যায় শেষ পর্যন্ত তো কারেন্ট গেছে, তাতে কি হয়েছে? একদম সাইলেন্ট থাকেন। আল্লাহ রব্বুল আলামিনের কোন এক বান্দা আল্লাহ রব্বুল আলামিনের জিকির করবে আল্লাহ আল্লাহ, যতদিন আল্লাহ আল্লাহ জিকির চলতে থাকবে এই জমিনের মধ্যে, যতদিন আল্লাহ আল্লাহ জিকির চলতে থাকবে এই জমিনের মধ্যে, ততদিন আল্লাহ রব্বুল আলামিন এই জমিনের মধ্যে কিয়ামত দিবে না। সুবহানাল্লাহ বলেন।